মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে হাজার মাইল দূরে থাকা শত্রু ঘাঁটিতে আঘাত হানতে পারে এমন ক্ষমতা এখন ইরানের হাতে। বিশ্বের কূটনৈতিক মানচিত্রে উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই ইরান জানিয়ে দিল তারা শুধু প্রস্তুতি নয়, বরং শত্রুর মাটিতে আগুন ঝরাতে এখন সম্পূর্ণরূপে সক্ষম। ৩,৬০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলার ক্ষমতা অর্জন করেছে তেহরান। আর এই ঘোষণার পর থেকেই টেনশনে ঘুমাতে পারছে না অবৈধ ইসরায়েলের ওয়ান্টেড প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ও তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প। এই মুহূর্তে ইরান একেবারে ভিন্ন এক সামরিক বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। তাদের সামরিক বাহিনী আগের চেয়ে বহুগুণ বেশি কার্যকর এবং আগ্রাসন প্রতিহত করতে শতভাগ প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. তিনি কোনো কূটনৈতিক বাক্যচয়ন না করে সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইরানের শত্রুদের জন্য অপেক্ষা করছে প্রত্যাশার চেয়েও বহুগুণ বেশি ক্ষয়ক্ষতির পরিণাম। এই বার্তা শুধু আঞ্চলিক প্রতিপক্ষদের উদ্দেশ্যে নয়, বরং তা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। কারণ ইরান জানে তাদের প্রতিরক্ষা প্রস্তুতির মূল চ্যালেঞ্জ আসবে এই দুই পরাশক্তির দিক থেকেই। আর তাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ইরান বাড়িয়ে চলেছে আকাশ প্রতিরক্ষার সক্ষমতা। তেহরানের সামরিক নীতি নির্ধারকরা বিশ্বাস করেন, যুদ্ধের প্রথম ও প্রধান ঢেউ হবে আকাশপথে। তাই বিমান বাহিনী এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকেই সবার আগে সর্বোচ্চ মানে উন্নীত করা হয়েছে। সেনাপ্রধান বাঘেরি জানান, শত্রুর বিমান শনাক্তের জন্য ব্যবহার করা হচ্ছে উন্নত প্রযুক্তির রাডার ও সেন্সর, যা আগের বছরের তুলনায় ৫ গুণ বেশি পরিসরে কাজ করতে সক্ষম। শুধু তাই নয়, নতুন আপগ্রেডকৃত এয়ার ডিফেন্স ইউনিটগুলো এখন শত্রু বিমানের গতিপথ বুঝে তা মাঝ আকাশেই ধ্বংস করতে সক্ষম। এতদিন ধরে বিমান প্রতিরক্ষা বলতে শুধু বাইরে থেকে আক্রমণ প্রতিহত করাকেই বোঝানো হতো, কিন্তু ইরান তা বদলে দিয়েছে। এখন তারা একই সাথে শত্রুর বিমান শনাক্ত, টার্গেট লক এবং ধ্বংস এই পুরো চক্রটিকে কয়েক সেকেন্ডে সম্পন্ন করতে পারে। এই উন্নত দক্ষতার পেছনে রয়েছে ইরানের নিজস্ব গবেষক ও বিজ্ঞানীদের পরিশ্রম, যাদের তৈরি নতুন প্রজন্মের air defence system bavar 373 ইতিমধ্যেই প্রতিরক্ষা মহলে সাড়া ফেলে দিয়েছে। এই সিস্টেমটির বিশেষত্ব কি? ব্রিগেডিয়ার জেনারেল আলী রাজা সাবাহিফার্থ জানিয়েছেন, bavar 373 বিশ্বের যে কোনো আধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেমের সঙ্গে পাল্লা দিতে সক্ষম। এটি একসাথে ৭টি লক্ষ্যবস্তু শনাক্ত ও ট্র্যাক করতে পারে এবং জটিল যুদ্ধ পরিস্থিতিতে একাধিক ফ্রন্টে হুমকি মোকাবেলায় ব্যবহৃত হচ্ছে। এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণ প্রতিহত করে পাল্টা আঘাত হানার একটি পরিপূর্ণ সক্ষমতা।
যে দেশ একসময় অস্ত্র আমদানির জন্য অন্যদের মুখাপেক্ষী ছিল, সেই ইরান এখন নিজেরাই তৈরি করছে এমন প্রযুক্তি যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোকেও ভাবতে বাধ্য করছে। এই অবস্থানে আসার পেছনে রয়েছে ইরানের কৌশলগত মিত্র রাশিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা।
Президент Российской Федерации Владимир Владимирович Путин и президент Исламской Республики Иран Масуд Пезешкиан.
সাম্প্রতিক এক সামরিক সহযোগিতা চুক্তির আওতায় ইরানের হাতে এসেছে রাশিয়ার তৈরি সুখোই Su-35 যুদ্ধ বিমান। এই বিমানটি শুধু দ্রুত গতির নয়, এটি একসাথে আকাশ ও ভূমি দুই প্রান্তে হামলা চালাতে সক্ষম। সর্বোচ্চ 2400 কিলোমিটার গতিবেগে চলতে সক্ষম এই যুদ্ধ বিমান একক অভিযানে প্রায় 3600 কিলোমিটার পর্যন্ত উড়ে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অর্থাৎ এটি ইরানের ভূখণ্ড থেকে উড্ডয়ন করে পাশে তৃতীয় কোনো দেশের আকাশ ব্যবহার করেও ইসরায়েলের অভ্যন্তরের সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারবে, বিশেষ করে যদি এর সঙ্গে যুক্ত করা হয় দূরপাল্লার মিসাইল সিস্টেম। তবে যুদ্ধবিমানটি মূল লক্ষ্য থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেই আক্রমণ চালিয়ে ফিরে আসতে পারবে। ফলে ইরানের মাটি থেকে আকাশপথে কার্যকর হুমকি হয়ে উঠছে এই সুখোই 35। আর এই খবর পাওয়ার পর থেকেই ইসরায়েল যেন ঘুম হারিয়ে ফেলেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার সামরিক উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠকে বসেছেন, কারণ তারা স্পষ্ট বুঝতে পারছেন যদি কোনো যুদ্ধ শুরু হয় তাহলে এই নতুন সামরিক রণসজ্জা ইসরায়েলের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠবে। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নিয়েও প্রস্তুতির কমতি রাখছে না ইরান। সম্প্রতি আজারবাইজানের সাথে যৌথ সামরিক মহড়ার আয়োজন করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। আর সেই প্রস্তুতির কেন্দ্রে রয়েছেন আইআরজিসির deputy commander brigadier general Ali Fadavi. আজারবাইজানের সাথে যৌথ মহড়ার বিষয়ে তিনি বলেন, এটি শুধু সামরিক মহড়া নয়, এটি একটি কৌশলগত প্রতিক্রিয়া। কারণ ইরান এখন আর একা নয়। চীন, রাশিয়া, আজারবাইজান একের পর এক আঞ্চলিক ও বৈশ্বিক শক্তি তেহরানের পাশে এসে দাঁড়িয়েছে। আজারবাইজানের কারাবাখ অঞ্চলে শুরু হওয়া এই 4 দিন ব্যাপী মহড়া, যার নাম দেওয়া হয়েছে আরাস 2025, এতে ব্যবহার করা হচ্ছে ইরানের অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র ও মিসাইল সিস্টেম। ইরান স্পষ্ট করে দিয়েছে, এটি যুদ্ধের জন্য আহ্বান নয়, বরং প্রস্তুতির মহড়া। আর সেই প্রস্তুতির প্রতিটি ধাপে যুক্ত হচ্ছে ভয়ঙ্কর সব সমরাস্ত্র। তাসনিম নিউজ এজেন্সির মতে, এই মহড়া একটি বড় বার্তা ইসরায়েল ও আমেরিকার জন্য, কারণ তারা জানে ইরানের ব্যালিস্টিক মিসাইল সিটির ভেতরে কি ধ্বংসাত্মক শক্তি জমে উঠেছে। এসব সিটির প্রতিটিতে মজুদ কয়েক লাখ ক্ষেপণাস্ত্র, যেগুলো মুহূর্তেই আঘাত হানতে পারে মধ্যপ্রাচ্য জুড়ে যে কোনো লক্ষ্যবস্তুতে। কিন্তু ইরান বলছে, আমরা হামলা চাই না, আমরা স্থিতিশীলতা চাই। তবে কেউ যদি আগুন জ্বালায় তাহলে সেই আগুন ছড়িয়ে পড়বে তার দিকেই। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও সোজাসাপটা জানিয়ে দিয়েছেন, ইরান কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না এবং শান্তিপূর্ণ পরমাণু প্রযুক্তির সুফল থেকে জনগণকে বঞ্চিত হতে দেবে না।
সম্প্রতি তেহরানে অনুষ্ঠিত এক বৈঠকে ইরাকের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সঙ্গে আলোচনায় এই বার্তা আরও স্পষ্ট করেছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বলেছেন, পরমাণু শক্তিকে শুধু অস্ত্র নয়, চিকিৎসা, কৃষি ও শিক্ষাক্ষেত্রে ব্যবহার করতে চায় তেহরান। এটি কোনো হুমকি নয়, বরং উন্নয়নের অংশ। এদিকে এই বৈঠকে ইরাকের সাথে সম্পর্কের গভীরতাও ফুটে উঠেছে। বাণিজ্য, রেলপথ, স্বাস্থ্য, শিক্ষা সব ক্ষেত্রে দ্বিপাক্ষিক অংশীদারিত্ব এখন বাস্তবতার পথে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আমরা কারো অনুমতির অপেক্ষা করি না, আমাদের উন্নয়ন আমরা নিজেরাই ঠিক করি। ইরাক আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী এবং আমরা এই সম্পর্ক আরও জোরদার করতে চাই। ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনও দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, ইরান ও ইরাকের সম্পর্ক শুধুই কৌশলগত নয়, এটি ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনের উপর দাঁড়ানো। দুই দেশের জনসাধারণের কল্যাণে প্রতিদিনই বাড়ছে আর্থিক ও বাণিজ্যিক লেনদেন। সব মিলিয়ে এক নতুন চিত্র স্পষ্ট হচ্ছে মধ্যপ্রাচ্যে, যেখানে ইরান আর নিছক একটি দেশ নয়, বরং একটি সামরিক, কূটনৈতিক ও আঞ্চলিক নেতৃত্বের প্রতীক হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যেভাবেই রণকৌশল সাজাক না কেন, তেহরান জানিয়ে দিয়েছে এই অঞ্চল আর আগের মতো একমুখী থাকবে না। এখন পাল্টে গেছে বাস্তবতা, জেগে উঠেছে মধ্যপ্রাচ্যের এক মহাশক্তি।